বাংলাদেশের সর্ব উত্তরে অবস্থিত উত্তর দুয়ারি নামে খ্যাত হিমালয় কন্যা হিসেবে পরিচিত পঞ্চগড়। অপরূপ প্রকৃতির লীলাভূমি সৌন্দর্যে ঘেরা এই পঞ্চগড়। শীতপ্রবণ এই জেলার তেতুলিয়া থেকে দেখা দেয় পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব তেতুলিয়া কিভাবে যাবেন, তেতুলিয়ার জনপ্রিয় কিছু দর্শনীয় স্থান, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কত টাকাই বা খরচ হবে, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। ঢাকা থেকে বাস অথবা ট্রেনে করে আপনারা পঞ্চগড় যেতে পারেন। আমি ভ্রমণ করেছিলাম পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে করে। শ্রেণীভেদে জনপ্রতি ছয়শো পঁচানব্বই টাকা থেকে চব্বিশশো টাকা পর্যন্ত ভাড়া রয়েছে। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত এগারোটা তিরিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে পঞ্চগড়ের বীর সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পঞ্চগড় থেকে। এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি পঞ্চগড় রেলওয়ে স্টেশন, যেটা বীর সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। এবং এই পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে কিন্তু এখানে সামনে এরকম অটো পেয়ে যাবেন। এবং আমাদের এবারের প্রথমের যাত্রা মির্জাপুর শাহী মসজিদ, যেটা এই পঞ্চগড়েই আছে, সেই মির্জাপুর শাহী মসজিদে ফার্স্টে যাব। পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে কিন্তু আপনারা এরকম অটো ভ্যানও পেয়ে যাবেন। আর তাছাড়াও এখানে যে অটোগুলো আছে আর কি, সেই অটো থেকে কিন্তু জন আপনারা চার থেকে পাঁচজন যেতে পারবেন। আমরা এখন যাচ্ছি মির্জাপুর শাহী মসজিদ এবং এই অটোতে করে, এই ভ্যানে করে নিয়ে আমাদের জনপ্রতি জনপ্রতি না ঠিক রিজার্ভ নিচ্ছে হচ্ছে একশো আশি টাকা। তো আপনারা দুইশো টাকা, একশো আশি টাকা বা এর ভিতরেই হয়তো বা নিবে। আর হচ্ছে আপনারা যারা অটোতে যাবেন, সেই অটোতে কিন্তু হচ্ছে আপনার দুশো টাকা, দুশো থেকে আড়াইশো টাকা ভাড়া নেবে আর কি, পুরোটা রিজার্ভ আর কি। মির্জাপুর শাহী মসজিদ থেকে আপনাকে আবার পঞ্চগড়ের বাস স্ট্যান্ডে, মানে তেতুলিয়া যাওয়ার যে বাস স্ট্যান্ডটা, সেখানে আপনাকে নামিয়ে দিবে। Welcome Mirzapur শাহী জামে মসজিদ। বর্তমানে আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মির্জাপুর শাহী জামে মসজিদের একদম সামনে। ষোলোশো ছাপ্পান্ন সালে কিন্তু এটার নির্মাণ কাজ শুরু হয় এবং মির্জাপুর শাহী জামে মসজিদের নামটা কিন্তু এই মির্জাপুর যে গ্রামটা আর কি, এই মির্জাপুরের গ্রামের নামকে অনুকরণ করে কিন্তু এই সেই মির্জাপুর শাহী জামে মসজিদ নাম করা হয়েছে। বাম দিকে রয়েছে এরকম কবর, যদিও এখানে কোনো সিগনেচার বা কোনো নামকরণ দেওয়া হয়নি যে কার কবর বা কিসের কবর। হয়তোবা বলা হয়ে থাকে যে যারা এই মসজিদের ওই সময় যারা পর্যবেক্ষণ করতো বা এই এখানে যারা এরকম কিছু একটা হবে, বাট যদি সঠিক তথ্য এখানে দেয়া নেই। এটা হচ্ছে মেইন গেট এবং এটার উপরে কিন্তু এরকম তিনটা গেট আছে, দুইটা গেট বন্ধ এবং একটা গেট কিন্তু বর্তমানে চালু আছে। এবং এটার ডান সাইডে একটা সুন্দর একটা আরেকটা জিনিস, যেটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, যেটা আপনার এখানে ওই সময় যারা উজু করতো, এখান থেকে কিন্তু পানি উঠিয়ে উজু করা হতো আর কি। আপনারা মির্জাপুর শাহী জামি মসজিদ থেকে জাস্ট বিশ কদম হাঁটলেই কিন্তু এই ইমামবাড়া যেটা আর কি, সেই ইমামবাড়া কিন্তু এই এটা দেখতে পাবেন এবং মক্তব পড়ানো হতো আর কি, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। এবং জাস্ট এখানের ভিউটা দেখেন, ভিনটেজ লুক যেটা আর কি বলা চলে। কত পুরনো একটা স্থাপনা, এখনো কিন্তু সুন্দরভাবে কিন্তু এখনো দাঁড়িয়ে আছে সেই জায়গায় এখনো। এটা যদি একদম পুরো রং করা হয় পুরো নতুনের মতোই কিন্তু লাগবে। বাংলাদেশের সর্ব উত্তরে অবস্থিত উত্তর দুয়ারি নামে খ্যাত পঞ্চগড়। আমি এখন দাঁড়িয়ে আছি পঞ্চগড়ের ঠিক জিরো পয়েন্ট যেটা, সেই জিরো পয়েন্টের সামনেই। এখন আমরা এই জিরো পয়েন্ট থেকে তেঁতুলিয়ার যে বাস রয়েছে সেই তেঁতুলিয়ার বাসের দিকে যাব।
পঞ্চগড় জিরো পয়েন্ট থেকে জনপ্রতি আশি টাকায় আপনাকে নামিয়ে দেবে তেঁতুলিয়া বাজারে। tetulia kanchenjunga ভ্রমণ আপনারা চাইলে একদিনেও করতে পারেন। আর যারা আমার মতো একটু রিল্যাক্স ভ্রমণ করবেন, রাতে যারা বারবিকিউ পার্টি করবেন, হাতে যাদের দুই দিন সময় আছে, তারা আমার মতো ডাহুক রিসোর্টে থাকতে পারেন।
তো ফাইনালি কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়েছে যে এই যে এইটা কিন্তু তেঁতুলিয়া যাওয়ার রাস্তাটা আর কি, মানে পঞ্চগড় থেকে আপনি তেঁতুলিয়া যাওয়ার সময় এই রাস্তাটা পাবেন। এবং ডাহুক যে রিসোর্টটা, সেই dahuk resort কিন্তু এই ডান দিকে হচ্ছে এই রিসোর্টের দিকে ঢোকার ভিউ। আর ডানে বামে শুধু চা বাগান। আর আপনারা যদি টেন্টে থাকতে চান সেটারও একটা ব্যবস্থা রয়েছে, এখানে বসে আড্ডা দিতে পারবেন। এইটা হচ্ছে আমাদের আজকের থাকার জায়গা। দুই দুই চারজন কিন্তু এইখানে থাকতে পারবেন। এবং এখানে কিন্তু ফ্লাক্স দেওয়া আছে এবং টিভি আছে, এখানে আলমারি, কাপড় টাপড় রাখার, আর গিজার, গিজারের সুইচ। আর এটা হচ্ছে ওয়াশরুম, মানে আপনি ওয়াশরুমে পুরো ফুটবল খেলতে পারবেন বলা চলে আর কি। বেসিং রয়েছে, কমোড, হাই কমোড, আর আপনারা কিন্তু বাথটবে গোসল করতে পারবেন। চারজন কিন্তু এই রুমে থাকতে পারবেন একদম আরামসে, মানে বিন্দাস লেভেলে কিন্তু আপনারা এখানে থাকতে পারবেন। আর এই চারজনের ভাড়া কত জানেন? মাত্র চার হাজার টাকা। ডাহুক রিসোর্টে এসে এই রাতের যে ফিলটা, এই বারবিকিউর যে ফিলটা, এটা কিন্তু একমাত্র পঞ্চগড়ে আসলে আপনারা এই এই ডাহুক রিসোর্টে একমাত্র পাবেন। তাছাড়া কিন্তু অন্যান্য যে রিসোর্টগুলো আছে সেটা কিন্তু এই বারবিকিউ অ্যাটলিস্ট এই বারবিকিউর যে ক্যাম্পেইনটা সেটা কিন্তু আপনারা পাবেন না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভালোবাসা যেমনি আছে মাটির টানে, তেমনি আছে এই চা বাগানে। সকালের নাস্তা সেরে তারপরে যখন এরকম একটা সতেজ চা, এই চা গাছ থেকে মানে চা পাতা উঠিয়ে যখন আপনাকে একদম অর্গানিক একটা চা দিবে, এই চাটা আপনারা যখন চা বাগানে বসে খাবেন, এটার অনুভূতি কিন্তু অন্যরকম। এখান থেকে চা গাছ থেকে চা পাতা উঠিয়ে তারপরে কিন্তু আপনাকে এরকম একটা অর্গানিক রং চা দিবে, আর এটা খেয়ে কিন্তু আজকে সকালের তেঁতুলিয়ার ভ্রমণটা আপনারা শুরু করতে পারবেন এই dahuk resort থেকে। আর আমরা এখন বাই বাই বলে ডাহুক রিসোর্টকে বাই বাই বলে আমরা আজকের তেঁতুলিয়ার যাত্রাটা শুরু করব। তো আমাদের হোটেল থেকে আমরা আমাদের যে ডাহুক ব্রিজটা আছে সেই ব্রিজ থেকে কিন্তু আমরা শালবাহন রোড যেটা, সেই শালবাহনের রোডে এসেছিলাম একটা বাসে করে, জনপ্রতি দশ টাকা নিয়েছে। আর শালবাহন রোড থেকে শালবাহন রোড থেকে আপনারা শালবাহন বাজারেও এসেও আপনারা এই কাজী অ্যান্ড কাজী স্টেটে আসতে পারেন, মানে জনপ্রতি পঞ্চাশ থেকে ষাট টাকা নিবে আপনার আপ ডাউন। আর যদি আপনারা লোকাল আসেন এখানে হয়তো বা চল্লিশ টাকা নেবে। রাস্তা থেকে সোজা আসলে কিন্তু এই যে বাম দিকে হচ্ছে এই আনন্দধারা রিসোর্ট, যেটা আর কি বাংলাদেশের লন্ডন বলা হয়ে থাকে। তো এই যে এই হচ্ছে এই বাম দিকে। আমরা এখন ওই রিসোর্টটা একটু পরে যাব, আমরা সেই সামনে থেকে ঘুরে এসে ওই দিক থেকে যে ডেয়ারি ফার্মগুলো আছে সেই ফার্মটা আমরা ওইদিকে চা বাগান টাগান দেখে এসে তারপরে কিন্তু আমরা হচ্ছে আবার এই যে এই আনন্দধারা যে রিসোর্টটা সেখানে কিন্তু তারপরে আসবো। কাজিয়ান কাজী টি এস্টেট লিমিটেডের যে ডেয়ারি ফার্মটা আর কি, সেই ডেয়ারি ফার্মের একদম সামনে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ বিদেশি গরু, তাছাড়াও আপনার হচ্ছে ভেড়া, মানে ঘোড়া, মানে এগুলো কিন্তু আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। গ্রাম বাংলার একটা ভিউ যেটা, সেটা কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু কাজী অ্যান্ড কাজী টি এস্টেট, মানে কাজী ফার্ম যেটা সেটা কিন্তু না, এটা হচ্ছে কাজী অ্যান্ড কাজী tea estate যেটা, মানে কে কে টি যেটা, সেটা কিন্তু এই এটা এগ্রি ফার্ম থেকে সোজা আসলেই কিন্তু আরেকটা সুন্দর চা বাগান আপনারা উপভোগ করতে পারবেন। আর এই চা বাগানের ঠিক অপোজিটেই এখানে সোজা গেলেই কিন্তু হচ্ছে আপনারা যে কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের যে মিষ্টি বানানো হয়, মিষ্টি যে প্রসেসিং করা হয়, মিষ্টির যেখানে মেক করা হয়, সেগুলো কিন্তু এই যে এখান থেকে আপনারা দেখতে পারবেন। আমি এখন আছি কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের যে চা বাগান, আর চা বাগানের কিন্তু রয়েছে এরকম আমলকি গাছ, আর এই সেই আমলকি, এখানে আপনারা চা বাগান দেখবেন আর এরকম করে আমলকি খাবেন, এটার মজা কিন্তু অন্যরকম। গাছ থেকে পড়বে, মানে এটা পড়ে আছে, খাওয়ার মানুষ নাই, এক কথা যেটা বলা হয় আর কি, হাজার মানে শত শত আমলকি পড়ে আছে কিন্তু খাওয়ার মানুষ নাই। আমরা এখন যাবো আনন্দধারার যে রিসোর্টটা সেই দিকে, যেটাকে বাংলাদেশের লন্ডন বলা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে আসলে আনন্দধারা যে রিসোর্টটা, এই কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের যে রিসোর্টটা সেটাই এটার এখন প্রায় বিলুপ্তই বলা চলে। বিলুপ্ত এই কারণে বললাম, এখানে ঢুকতে ঢুকে আপনারা যে মেইন আকর্ষণটা যেটা দেখবেন আর কি, যে মেইন সিঁড়িটা, যেটাকে যেই সিঁড়িটা দেখে মানুষ বলা হয় যে বাংলাদেশের লন্ডন, সেই সিঁড়িটা কিন্তু এখন আর ভালো নেই, ভেঙে চুরে একদম তছনছ বলা চলে। আপনারা এসে এখানে এরকম এই কটেজগুলো দেখতে পারবেন। আর এখানে আসতে হলে মানে এখানে ঢুকতে হলে আপনাকে মানে প্রচণ্ড লেভেলের ভোগান্তি পোহাতে হবে। যদি কেউ মালিক পক্ষ যদি কেউ থাকে তাহলে হচ্ছে আপনি ঢুকতে পারবেন, মানে ওইখান থেকে রেফারেন্স ছাড়া কিন্তু আপনাদেরকে এখানে ঢুকতে দিবে না। রেফারেন্স লাগে এই কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের যে রিসোর্টটা আর কি, সেই রিসোর্টে ঢুকতে হলে। তো আমরা অনেক কষ্ট করে তারপরে হচ্ছে অনেক ফোন টোন দিয়ে ম্যানেজ করে তারপরে কিন্তু ঢুকেছি। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে তারপরেই আসবেন।
তো আমরা এখন আনন্দধারা রিসোর্ট ভ্রমণ করে তারপরে এখন আমরা এখন পরবর্তী গন্তব্যস্থান যে সুন্দর জায়গাটা, সেটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার যে চা বাগানটা আর কি। এই বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের যে এক পাশে বাংলাদেশের চা বাগান আর এক পাশে ইন্ডিয়ার চা বাগান, সেই সুন্দর দৃশ্যটা কিন্তু এখন আমরা দেখতে যাচ্ছি। আর এরকম অটোতে করে আপনারা এখান আমরা যে আনন্দধারা রিসোর্ট আছে সেই রিসোর্ট থেকে দেড়শো টাকা আপনারা একটা রিজার্ভ ভ্যান পাবেন আর কি। এই অটোগুলোতে আপনাকে দেড়শো থেকে দুশো দুশো টাকা ভাড়া নেবে, এই চা বাগানটা ঘুরিয়ে দেখাবে। আর হচ্ছে আপনাকে তেতুলিয়া যে জিরো পয়েন্ট, সেই তেতুলিয়া জিরো পয়েন্টে গিয়ে কিন্তু পৌঁছে দিবে। অলরেডি কিন্তু আমরা চলে আসি এই ইন্ডিয়া বাংলাদেশের যে চা বাগান আর কি, ইন্ডিয়া বাংলাদেশের যে বর্ডারটা আর কি, সেই বর্ডারটা কিন্তু এটা এখানের অর্ধেক বাংলাদেশ আর অর্ধেক কিন্তু ইন্ডিয়া আর কি। আর এটাই হচ্ছে বাংলাদেশ। আর এই যে দেখেন, এটা কিন্তু এই যে কাঁটাতারের যে বেড়াটা, এই কাঁটাতারের বেড়ার ওই পাশেই কিন্তু হচ্ছে ইন্ডিয়া। এই হচ্ছে বাংলাদেশ আর এই হচ্ছে ইন্ডিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। আর আপনারা এই কথাটা অনেকেই শুনেছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে তেঁতুল গাছটা, এই তেঁতুল গাছের জন্যই কিন্তু এই তেতুলিয়ার নামকরণ। তেতুলিয়ার বিভিন্ন দর্শনীয় স্থান, সেখানে যাবেন। আর আমরা এখন সেখানে যাওয়ার আগে আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। দুপুরের লাঞ্চ সারার জন্য আমরা এখন ঠিক তেতুলিয়া যে তেঁতুল গাছটা আর কি, সেই তেঁতুল গাছের ঠিক অপোজিটেই রয়েছে এই বাংলা হোটেল। এই বাংলা হোটেলে হচ্ছে দুপুরের লাঞ্চ করব। এটা কি?
এটা হাঁসের মাংস।
হাঁসের মাংস হচ্ছে, আর এটা গরুর।
এই যে পাশে আছে দেশি মুরগি, নদীর ছোট মাছ, চিংড়ি মাছ।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি?
এটা নদীর ছোট
কচুর শাক, সবকিছু। হ্যাঁ,
আলু ভর্তা, বেগুন ভর্তা।
দুপুরের লাঞ্চটা সেরে আমরা কিন্তু তারপরে হচ্ছে তেতুলিয়ার যে দর্শনীয় স্থানগুলো আছে, দর্শনীয় স্পটগুলো আছে, সেই দর্শনীয় স্পটগুলো কিন্তু আমরা ভ্রমণ করব। তার আগে আমরা লাঞ্চটা সেরে নিই। মানে কোথায় কোথায় ঘুরাবেন এখানে তেতুলিয়ার?
গেলে চলে। তেতুলিয়া ঘুরাবো প্রথমে বড়বিল্লা, বড়বিল্লা ব্রিজ, কলকাতার রোড, বাংলাদেশের চা বাগান, ভারতের চা বাগান, বড় পুকুর আছে একটা দেখার মতো।
হুম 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 হুম
ওখানে একটা ছোট নৌকা বানানো আছে, উপরে ছবি টবি তোলানো হয়, অনেকে যায়।
হুম
ওখানে চার দোকান আছে, কয়েক আইটেমের চা ওখানে।
মোট কথা কয়টা কয়টা স্পট ঘোরাবেন?
মোট পাঁচটা স্পট ঘোরা,
পাঁচ পাঁচটা স্পট ঘোরাবেন। কত টাকা নেবেন? মানে জনপ্রতি কত করে?
পাঁচটা স্পটে ঘোরানি। হ্যাঁ, জনপ্রতি আমরা ওই চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ টাকা নেই মাথা প্রতি আর কি।
হ্যাঁ,
তেতুলিয়া বাজার থেকে জনপ্রতি চল্লিশ টাকায় আপনারা পাঁচটি স্পট ঘুরতে পারবেন। মানে তেতুলিয়ার জনপ্রিয় যে পাঁচটি স্পট আছে সেই পাঁচটি স্পট আপনাকে এই ভ্যানে করে ঘুরিয়ে দেখাবে। পঞ্চাশ টাকা করে নেবে জনপ্রতি। আপনারা চাইলে একটু বার্গেনিং করে নিতে পারেন।
মানে বড় বিল্লা যে টি স্টোর আর কি, মানে বড় বিল্লা হোটেল নামে পরিচিত বা চায়ের দোকান নামে পরিচিত, সেই দোকানটা, এটা দোকানটা কিন্তু খুব ফেমাস একটা দোকান। আর আর এটাই হচ্ছে সেই মামা, ভাইরাল মামা।
আমার এখানে তিরিশ প্রকারের চা তালিকা দেওয়া আছে, আপনি যাহা ইচ্ছা তাহাই খেতে পারবেন, খালি অর্ডার করতে দেরি, দিতে দেরি হবে না।
আচ্ছা আচ্ছা, এখন মানে আপনার এখানে যে কাঁচা পাতা চা, যেটা ভাইরাল চাটা, হ্যাঁ, এটা এটা কত করে?
স্পেশালি চা হলো ভাইরাল চা হলো কাঁচা পাতার চা, এটা মাত্র দশ টাকা কাপ।
তো আমরা এখন কাঁচা পাতা যে চাটা যেভাবে বানানো হয়, বানায় আর কি মামা, সেই জিনিসটা আমরা দেখবো, একদম লাইভ দেখবো মামা কিভাবে বানায়।
এই যে পাতাগুলো সরাসরি পাতা।
জীবনে চলার পথে এখনকার দুনিয়ায় অফিসে হোক, বাইরে হোক, বন্ধু বান্ধব হোক কিংবা শত্রু হোক, বাঁশ সবাই খেয়ে থাকে। আর আমরা এখন বর্তমানে আছি এই তেঁতুলিয়ার বাঁশ যে স্পটটা আর কি, এই এটাই হচ্ছে সে বাঁশ। আর এক একটা বাঁশ, মানে বাঁশ আপনার বাঁশও যে মানুষ দেখতে আসে, এটা এসে আমি অবাক হলাম। আসলে এই বাঁশ দেখার ওরকম কোনো প্রয়োজন নাই, তারপর মানুষ যেহেতু আসে সেই জন্যই আমরা দেখতে এলাম আর কি। এটা একটা বিশেষ বিশেষ বিশেষত্ব একটা আছে, যেটা হচ্ছে যে এটা খুব একটা মোটা বাঁশ। তো আমরা চলার পথে অনেকেই বাঁশ খাই, তো আমরা চাই যে এরকম আর বাঁশ না খাই। আপনারা এখানে এসে বাঁশ খাবেন না, এটা স্কিপ করতে পারেন এই স্পটটা আর কি। এটা খুব একটা মানে আহামরি কিছু না, যদি আপনাদের সময় স্বল্পতা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা স্কিপ করতে পারেন। আমার মানে পার্সোনাল ওপিনিয়ন যদি আমি বলি, হলুদ একটা ইউনিক একটা বাঁশ, এই জন্য আর কি সবাই মানুষ দেখতে আসে এই জায়গাটায়। আর এইগুলো হচ্ছে বলা হয়ে থাকে যে নেপাল থেকে আর কি আনা হয়েছে, মানে মেইন যে চারাটা আর কি সেটা কিন্তু নেপাল থেকে আনা হয়েছে, এই জন্য আর কি এটাকে নেপালি বাঁশ হয়তো বা বলা হয়, আর যদি আদৌ সত্যতা আমরা জানি না। তো আমাদের তৃতীয় যে দর্শনীয় স্থানটা আর কি, সেটা কিন্তু মানুষ বলা হয়ে থাকে যে এখান থেকে শিলিগুড়ির ব্রিজটা দেখা যায় আর কি। এই এটাই হচ্ছে বলা হয়ে থাকে শিলিগুড়ি ব্রিজ। এই মাঝখানে হচ্ছে মানুষজন পাথর হচ্ছে পাথর টোকানোর মানে পাথর কোরানোর কাজ করে। আজকে যেহেতু শুক্রবার, সেই জন্য কিন্তু শুক্রবারে আজকে এই মানুষজন কাজ করছে না। তো আমরা কিন্তু বাংলাদেশের একদম শেষ প্রান্তেই বলা চলে। আমি যদি আপনাদেরকে একটু গুগল ম্যাপে দেখাই, আমরা এখন বর্তমানে অবস্থান করছি এই জায়গাটাতে, আর এরপরেই কিন্তু এগুলো হচ্ছে ইন্ডিয়ার। আর আমরা এখন বর্তমানে এই জায়গাটাতে হচ্ছে অবস্থান করছি। তার মানে হচ্ছে এটার এই পাশে কিন্তু ইন্ডিয়া, মানে এর ওই পারে ইন্ডিয়া, বাংলাদেশের চিকেন নেকটা আর কি, উপরে একদম বাংলাদেশের সর্ব উত্তরের যেটা আর কি জায়গাটা, সেই সেই শেষ বর্ডারে কিন্তু বর্তমানে আমরা রয়েছি। এরপরে কিন্তু এখান থেকে কিন্তু শিলং হয়তো বা তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের একটা দূরত্ব। তো আমাদের চতুর্থ স্পট যেটা আর কি, মানে তেঁতুলিয়ার সাইট সিনের যে চতুর্থ স্পটটা, সেটা হচ্ছে এই I love Tetulia. এখানে আপনারা যে তেঁতুলিয়া আসছেন সেটার একটা প্রমাণ এখানে রেখে দিতে পারেন, তেঁতুলিয়ার একটা স্মৃতি আপনারা এখানে রেখে যেতে পারেন। এটা হচ্ছে I love Tetulia লেখা, আর পিছনে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর গাছ আছে। এখন আমি দাঁড়িয়ে আছি একদম বাংলাদেশের উত্তর দুয়ার যেখানে, যেটাকে বলা হয় সেই উত্তর দুয়ারের তেঁতুলিয়ার যে জায়গাটা, তেঁতুলিয়ার যে ডাক বাংলো, সেখানেই দাঁড়িয়ে আছি। আর এখান থেকেই নাকি কাঞ্চনজঙ্ঘার ভিউ মিলে, যেটা পৃথিবীর তৃতীয় পর্বত শৃঙ্গ বলা হয়ে থাকে। আর এখানে যদিও আজকে প্রচণ্ড মেঘের কারণে হচ্ছে এখান থেকে দেখা যায় না। আর আপনারা যারা আসবেন তারা ডিসেম্বরের ডিসেম্বর জানুয়ারির হচ্ছে ওই সময়টা একটু আসার ট্রাই করবেন, তাহলে হচ্ছে আপনারা ডিসেম্বরের সময় আসলে I think কপাল যদি ভালো থাকে তাহলে আপনাদের সাথে কাঞ্চনজঙ্ঘার পরিচয় হয়ে যেতে পারে, দেখা হয়ে যেতে পারে। দুঃখ এবং ভরাক্রান্ত মন নিয়েই যাচ্ছি, কারণ অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এসেছিলাম যে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলবে। মানে এই নদীটাই কিন্তু ইন্ডিয়ার, আর আমরা এখন বর্তমানে বাংলাদেশে রয়েছি, বাংলাদেশের শেষ সীমান্ত। এখান থেকেই কিন্তু এই পরে কিন্তু পুরাটাই কিন্তু ইন্ডিয়া। এখান থেকেই কিন্তু প্রতিদিন অসংখ্য নারী এবং পুরুষরা এখান থেকে পাথর কুড়া মানে পাথর কুড়ানোর কাজ করে। শুক্রবার ব্যতীত যে পাথরগুলো কাঞ্চনজঙ্ঘা থেকে ফুলবাড়ি ফাঁসি দেওয়া হয়ে এই মহানন্দা নদীতে আর কি আসে, সেই পাথরগুলো কিন্তু হচ্ছে মানুষজন এখানে কুড়ায়। আমি এখন দাঁড়িয়েছি তেঁতুলিয়ার যে ডাক বাংলো আর কি, সেই ডাক বাংলোর সামনে। এবং এই ডাক বাংলোটি প্রায় তিনশো বছর আগে কুচবিহারের রাজা বলা হয়ে থাকে এটি নির্মাণ করেছিলেন, আর এটি এখনও এই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই এটা সেই তেঁতুলিয়ার ডাক বাংলো, এবং এখানে কিন্তু আপনারা থাকতে পারবেন চাইলে। আর এখানে থাকতে হলে আপনাদেরকে অবশ্যই আগে থাকতে বুকিং করতে হবে, এবং শুক্রবার সে আপনারা মনে হয় না পাবেন, তারপরও চেষ্টা করবেন যদি আপনারা পারেন এখানে এসে থাকবেন। আর এখান থেকে কিন্তু সেই এখানে যদি থাকতে পারেন তাহলে হচ্ছে এখান থেকে যখন কাঞ্চনজঙ্ঘার ভিউটা মিলে সেটা এই সেই ভিউটা কিন্তু আপনারা এখান থেকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। ডাক বাংলোর ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা আর কি, সেই রাস্তা দিয়ে কিন্তু আপনারা এখানে এসে স্মৃতির সাক্ষী হয়ে মানে ইতিহাসের সাক্ষী হয়ে যাবেন। কারণ এখানে যে তেঁতুলিয়া যে জিরো পয়েন্ট সেটা কিন্তু এখানে লেখা, আর এই জিরো পয়েন্ট কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে কিন্তু এসে জিরো পয়েন্টের সাথে ছবি তুলে তারপর কিন্তু আপনারা আমাদের যে লাস্ট গন্তব্যস্থান যেটা, সেই বাংলা বান্ধা জিরো পয়েন্ট, যেখান থেকে সিকিম যায় এবং নেপাল যায়। আমরা দেখি আজকে যদি কপালে থাকে নেপাল চলে যাবো আপনাদেরকে নিয়ে।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে যতগুলো স্থলবন্দর চালু রয়েছে তার মধ্যে বাংলাবান্ধা সবথেকে সুবিধাজনক স্থানে অবস্থান রয়েছে। এখান থেকে ভারতের শিলিগুড়ির দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার এবং দার্জিলিংয়ের দূরত্ব মাত্র সাতাত্তর কিলোমিটার এবং নেপাল সীমান্তের দূরত্ব মাত্র চুয়ান্ন কিলোমিটার। তেঁতুলিয়ার ডাকবাংলো ভ্রমণ শেষে আমাদের পরবর্তী গন্তব্যস্থান বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তেঁতুলিয়া মোড় থেকে বাসে করে জনপ্রতি পঞ্চাশ টাকায় আপনাকে নামিয়ে দেবে বাংলাবান্ধা।
তো আমরা বাংলাবান্ধা নামার পরে বাংলাবান্ধা থেকে এরকম করে অটো পেয়ে যাবেন। অটোতে জনপ্রতি দশ টাকা করে আপনাকে সেই জিরো পয়েন্ট যেটা আর কি, যে বর্ডার, লাস্ট বর্ডার বাংলাদেশের সর্ব উত্তরে একদম যে জায়গাটা, সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। আর আমরা এখন যাচ্ছি, গিয়ে দেখি আর যে বাংলাদেশের যেখান থেকে সিকিম তারপরে দার্জিলিং যেখানে ঢুকে সেখানে আমরা যাচ্ছি। আমি খুব এক্সাইটেড যে ওই জায়গাটা দেখার জন্য। আমি এখন বর্তমানে দাঁড়িয়েছি একদম বাংলাদেশের শেষ মানে সীমানা, যেটা বাংলাদেশের সর্ব উত্তরে অবস্থিত, একদম বাংলাদেশের লাস্ট বর্ডার যেটা। এটা কিন্তু এটাকে কিন্তু বলা হয় যে উত্তরের প্রবেশদ্বার সবুজ চায়ের সমাহার, এইটাই কিন্তু সেই বাংলাদেশের লাস্ট বর্ডার। আর এখান থেকেই বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম আসনটা সেটা কিন্তু এখান থেকেই শুরু। একদম আমি যেখান থেকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকেই কিন্তু বাংলাদেশের এক নম্বর যে সংসদ আসনটা, জাতীয় সংসদের যে এক নম্বর আসন, সেই আসনটা কিন্তু এইখান থেকেই কিন্তু শুরু হয়েছে, মানে একদম বাংলাদেশের সর্ব উপরে। আর আমরা এখন এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। আর এখান থেকে গ্যাংটকের দূরত্ব মাত্র একশো তেত্রিশ কিলোমিটার। এখান থেকে আপনারা কিন্তু চাইলে গ্যাংটক এবং সিকিম যে জায়গাটা সেখানে কিন্তু ইন্ডিয়ার ঘুরতে পারবেন এই বাংলা বান্ধা যে বর্ডারটা সেখান থেকে। এখানে শনিবার এবং মঙ্গলবার খুব সুন্দর একটা ইন্টারেস্টিং জিনিস হয়, সেটা হচ্ছে প্যারেড হয়, যেটা বিএসএফ এবং বিজিবির যৌথ উদ্যোগে আর কি এখানে হয়। সেটা কিন্তু আপনারা শনিবার এবং মঙ্গলবার আসলেই এই জিনিসটা দেখতে পারবেন। এবং এখানে কিন্তু পাঁচটার পরে আপনারা কোনোভাবেই আসতে পারবেন না, পাঁচটার পরে আসাটা একদম বন্ধ। এবং পাঁচটার পরে কিন্তু আপনাদেরকে সরিয়ে দিবে। পাঁচটার পরে আর আপনারা কেউ আসার ট্রাই করবেন না, আসার চেষ্টাও করবেন না। পাঁচটার পরে কিন্তু আপনারা এখানে একদম গেটটা কিন্তু বন্ধ করে দেয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও কোথায় চান সেটি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাংলাবান্ধা ভ্রমণ শেষে আমরা একটি বাসে করে জনপ্রতি দুইশো টাকায় চলে আসি পঞ্চগড় রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। রাত নয়টা দশের একতা এক্সপ্রেস ট্রেনের আগে থেকেই আমাদের টিকিট কাটা ছিল। আর আপনারা যারা পঞ্চগড় থেকে ঢাকা ব্যাক করবেন তারা অবশ্যই অনলাইনে টিকিট কেটে রাখবেন।